নমস্কার বন্ধুরা, oishi's kitchen সবাইকে জানাই স্বাগত। প্রতিদিনের মতো আজ আমি একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজ আমি বানাবো আলুর দম। যে কোনো নিরামিষ দিনে বাড়িতে এইভাবে আলুর দম বানাবেন, দেখবেন এটা লুচি, রুটি, পরোটা সব কিছুর সঙ্গেই ভালো লাগে। ভাতের সঙ্গেও আপনারা চাইলে আলুর দম বানিয়ে খেতে পারেন। প্রথমেই দেখুন গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি, এর মধ্যে একটু সাদা তেল দিয়েছি। তেলটা গরম হলে খুবই সামান্য হলুদ গুঁড়ো দিয়ে দেব। হলুদ গুঁড়োটা এই সময় দিলে আমি যে আলুগুলো দিচ্ছি তেলটা গায়ে ছিটকাবে না, তাই একটু হলুদ গুঁড়ো দিয়ে আলুগুলো দিয়ে দেব। সব আলুগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে এর মধ্যে আমি আরও একটু হলুদ গুঁড়ো দিয়ে দেব। দিয়ে ভালো করে নেড়ে নেব। একটু নেড়ে নিলাম। তারপর আমি এর মধ্যে দিয়ে দেব লবণ। দিয়ে খুব ভালো করে নেড়ে আলুগুলোকে ভেজে নেব। আমার এই রেসিপিটি পুরোটা দেখবেন, তাহলে আমার মতো করে বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারবেন রান্নাটা কতটা ভালো হয়। ঢাকা চাপা দিয়ে দিয়ে আলুগুলোকে ভেজে নেব। ঢাকাটা তুলে নিয়েছি, নিয়ে আবারও আমি নেড়ে আলুগুলোকে সুন্দর করে ভেজে নেব। দেখুন আলুগুলো ভাজা হয়ে গেছে, আলুগুলোকে তুলে নেব। আমার এই রেসিপিটি আপনাদের ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তুলে নেওয়ার পর এর মধ্যে আমি অল্প একটু সর্ষের তেল দেব। আমি প্রথমে সাদা তেল দিয়েছিলাম, এখন একটু সর্ষের তেল দিলাম। আপনারা চাইলে শুধু সাদা তেল বা শুধু সর্ষের তেল দিয়ে রান্নাটা করতে পারেন। এখানে দিয়ে দিলাম গোটা গরম মশলা, এলাচ, ডালচিনি, লবঙ্গ আছে। দিয়ে দিয়ে দিলাম তেজপাতা। এরপর দিয়ে দেব একটা শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটাকে আমি দুভাগ করে দেব। ভালো করে কয়েক সেকেন্ড নেড়ে ফোড়নটাকে একটু ভেজে নেব। দেখুন ফোড়নটা ভাজা হয়ে গেছে। এই সময় দিয়ে দেবো এর মধ্যে চাল মগজ আর আদা বাটা। অল্প একটু আদা আর একটু চাল মগজ আমি শিল নোড়ায় ভালো করে বেটে নিয়েছি। দিয়ে দিলাম বাটি ধোয়া জল। দিয়ে খুব ভালো করে নেড়ে নেব। তবে এখানে আপনারা চাইলে একটু কাজু বাদাম বাটাও দিতে পারেন। আমি শুধু চাল মগজ বাটা দিয়ে বানালাম, এটাও কিন্তু দারুণ হয়। আপনাদের বাড়ি কাজু বাদাম না থাকলে আমার মতো চাল মগজ বাটা দিয়েই আলুর দম বানাবেন। ভালো করে নেড়ে নিয়ে দিয়ে দিলাম লাল লঙ্কার গুঁড়ো, দিয়ে দেব ধনে গুঁড়ো, এরপর দিয়ে দেব জিরে গুঁড়ো। ভালো করে একটু নেড়ে নেব।
ভালো করে নেড়ে নেওয়ার পর আমি দিয়ে দেবো এর মধ্যে আরও একটু জিরের গুঁড়ো, কারণ জিরে গুঁড়োটা আমি কম দিয়েছিলাম, তাই খুবই সামান্য জিরের গুঁড়ো আমি আবারও দিয়ে দিলাম। এরপর দিয়ে দেব লবণ। দিয়ে ভালো করে আবার একটু নেড়ে নেব। অফ ক্যামেরায় আমার হলুদ দেয়া হয়ে গেছে। একটু হলুদও অবশ্যই আপনারা তো সবাই জানেন, একটু হলুদ দিয়ে দেবেন। স্বাদ অনুযায়ী একটু চিনি দিয়ে দিলাম। দেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, কালারের জন্য দেব। আর চিনিটা এই সময় একটু দিলে কালারটা ভালো আসে, তাই এই সময় একটু চিনি দিয়ে সমস্ত মশলা একসঙ্গে খুব সুন্দর করে কষে নেব। এই আলুর দম মশলা কষানোটার উপরেই কিন্তু নির্ভর করে ভালো হবে না খারাপ হবে, তাই মশলাটা খুব সুন্দর করে কষিয়ে নেবেন। দেখুন মশলা দিয়ে যখন তেল বেরিয়ে গেছে, এই সময় কিন্তু আমি দিয়ে দেব লিকুইড দুধ। তবে আপনারা চাইলে গুঁড়ো দুধ জলে গুলেও দিতে পারেন। আমি লিকুইড দুধ দিলাম 1 কাপ। দিয়ে ভালো করে নেড়ে কষিয়ে নেব। এই সময় দিয়ে দেব ঘি, খুবই অল্প ঘি এখন আমি দিয়ে দিলাম, 1 স্পুন থেকে একটু বেশি হবে। দিয়ে ভালো করে নেড়ে এই মশলা দিয়ে যতক্ষণ তেল না বেরোয় কষিয়ে নেব। দেখুন কষিয়ে নিয়েছি, মশলা দিয়ে তেল বেরিয়ে গেছে আর কালারটা কতটা সুন্দর হয়েছে দেখুন। এই সময় ভেজে রাখা আলুগুলো দিয়ে দেব। দিয়ে খুব ভালো করে আলুটাকে এই মশলার সঙ্গে কষিয়ে নেব। আমি অফ ক্যামেরায় খুব সুন্দর করে আলুটাকে কষিয়ে নিয়েছি। তারপর এখানে দিয়ে দেব পরিমাণ মতো জল। দিয়ে ঢাকা চাপা দিয়ে ফুটতে দেব। ফুটে উঠলে ঢাকাটা তুলে নিলাম, নিয়ে আবার একটু নেড়ে দেব। এইভাবে বেশ কিছুক্ষণ আমি ফুটিয়ে নেব, আলুগুলোকে সিদ্ধ করে নেব। একটু চেখে দেখে নিলাম, একটু চিনি লাগবে, সামান্য একটু চিনি আমি দিয়ে দিলাম। এই আলুর দম একটু মিষ্টি হলে ভালো হয়, যেহেতু এটা নিরামিষ রান্না, তাই আপনারা যেমন মিষ্টি খান সেই মতোই দেবেন। কতটা সুন্দর হয় খেতে, বাড়িতে একবার না বানালে বুঝতে পারবেন না। তাই রেসিপিটি দেখে বাড়িতে একইভাবে একবার বানাবেন। সবশেষে দিয়ে দেব গরম মশলা। গ্রেভিটা কিন্তু আলুর দম ঠান্ডা হয়ে যাওয়ার পর শুকিয়ে যাবে, তাই একটু গ্রেভি দেখে নামাবো। আপনাদের শেষে দেখিয়ে দেব কেমন হয়েছে আলুর দমটা, গ্রেভিটা কতটা শুকনো হয়ে গেছে।
গ্যাসের ফ্লেমটাকে আমি অফ করে দেব। দেখুন কত সুন্দর কালার এসেছে, গ্রেভিটা কিন্তু শুকিয়েই গেছে। তাই আমার এই রেসিপিটি আপনাদের ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে আমি যখন কোনো নতুন ভিডিও ছাড়বো আপনাদের কাছে পৌঁছে যাবে। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক করতে ভুলবেন না। রেসিপিটি কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরের ভিডিওয়ে।